আসসালামু আলাইকুম। আজকে আমরা জটিল সংখ্যার 24তম লেকচার নিয়ে আসলাম। আজকের টপিকস হবে এককের কাল্পনিক ঘনমূল ওমেগা হলে দেখাও যে এত সমান -8। অর্থাৎ এই ওমেগা প্যাটার্নের অঙ্কগুলো করতে হবে। এইটা করার সময় তোমাকে ফার্স্ট টাইম একটা সূত্র জানতে হবে, 1 plus omega plus omega square, এর মানটা কি জানি? 0। এই একটা রুলসের মাধ্যমে এই জাতীয় সকল প্যাটার্নের অঙ্কগুলো তুমি করতে পারবা, ঠিক আছে? তাহলে দেখো তুমি কিভাবে করো। আমরা প্রথমত লেফট হ্যান্ড সাইড উঠে নেব, 1 plus omega minus omega square, omega plus omega square minus 1, omega square plus omega, 1 minus হচ্ছে ওমেগা। এটা আমি left hand side. Right hand side আমাকে -8 প্রমাণ করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো তো আমাদের সূত্রের মধ্যে কিন্তু সবগুলো মান পজিটিভ আছে, তাই না? তাহলে আমাদের এই অঙ্কের ভেতর পজিটিভ মানটা রেখে বাকি যা থাকবে অপোজিটে পার করে দেব সমানের ওপাশে। তাহলে পারটা করো দেখি, 1 প্লাস ওমেগা, তুমি 1 প্লাস ওমেগা রেখে দিলে ওমেগা স্কোয়ার যদি তুমি পার করো তাহলে মাইনাস ওমেগা স্কোয়ার হবে। তো আমি এখানে মাইনাস ওমেগা স্কোয়ার লিখে ফেলবো, এটাই ছিল মাইনাস ওমেগা স্কোয়ার। এখন দেখো omega plus omega square, omega plus omega square, যদি এটা পার করে দাও, 1 পার করে দিলে কিন্তু -1 হবে। আমি কিন্তু -1 লিখলাম, এটা কিন্তু -1 ছিল। ওমেগা স্কোয়ার প্লাস 1, এখানে কিন্তু omega square omega square plus 1 রাখলে ওমেগা পার করলে কিন্তু মাইনাস ওমেগা হবে। তার মানে কিন্তু আমি এখানে মাইনাস ওমেগা রাখবো, এটা যা আছে তাই। কারোর কি বুঝতে অসুবিধা আছে? এবার যোগ করে দাও, যোগ করে দিলে 2 ওমেগা স্কোয়ার, যোগ করে দাও 2, যোগ করে দিলে 2 ওমেগা, 3 মাইনাস গুণ করলে মাইনাস হবে, 2 দুগুণ 4, 4 দুগুণ 8 হবে, ওমেগা স্কোয়ার ওমেগা গুণ করলে হচ্ছে ওমেগা কিউব হবে, -8। আচ্ছা, আমরা একটা রুলস জানি যে ওমেগা কিউবের মান কত, 1 জানি। তাহলে ওমেগা কিউবের মান আমরা এখানে 1, যেহেতু ওমেগা কিউব ইকুয়াল টু হচ্ছে 1, গুণ করলে -8, রাইট হ্যান্ড সাইড PRO দিয়ে প্রমাণিত। কারো কি বুঝতে অসুবিধা আছে? পারবে না অঙ্কটা? তাহলে এই জাতীয় অঙ্ক সে পারবে না। আচ্ছা দেখো আর একটা অঙ্ক এরকম, নাম্বার 2 সেম ভাবে দেওয়া আছে, এটা লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলছে। আমরা এই জাতীয় অঙ্কের ফরম্যাটে এই সূত্রটা অ্যাপ্লাই করে ফেলবো, ঠিক আছে? তাহলে দেখো তো আমরা প্রথমত লেফট হ্যান্ড সাইডটা উঠে নেব। লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? 1 minus omega plus omega square, এখানে দেওয়া আছে কত? 1 plus omega minus omega square, তার উপর স্কোয়ার দেওয়া আছে। তাহলে 1 প্লাস ওমেগা স্কোয়ার, এই যে 1 প্লাস ওমেগা স্কোয়ার এর মানটা কিন্তু মাইনাস ওমেগা, তার মানে আমি এখানে মাইনাস ওমেগা লিখবো, এখানে কিন্তু মাইনাস ওমেগা ছিলই।
One plus omega, one plus omega, এটা পার করে দিলে মাইনাস হয়ে যাবে। তাহলে মাইনাস হচ্ছে ওমেগা স্কোয়ার, এখানে কিন্তু মাইনাস ওমেগা স্কোয়ার ছিলই, স্কোয়ার করে দাও। যোগ করে দিলে মাইনাস টু ওমেগা তার উপরে স্কোয়ার, যোগ করে দিলে টু ওমেগা স্কোয়ার তার উপর হচ্ছে স্কোয়ার, মাইনাসের উপর স্কোয়ার, জোড় সংখ্যা পজিটিভ, দুই দুগুণ ফোর ওমেগা স্কোয়ার, দুই দুগুণ ফোর, পাওয়ার পাওয়ার গুণ করলে omega to the power four, ফোরটা আমি কমন নেব, omega square omega to the power four ভাঙাও, তাহলে ওমেগা কিউব ইন্টু ওমেগা লেখা যায়, ওয়ান ইন্টু ওমেগা মানে ওমেগা, তাহলে ওমেগা টু the পাওয়ার ফোরকে ভাঙলে কি হবে? ওমেগা হবে। তাহলে four omega omega square, omega omega square, one পার করলে মাইনাস ওয়ান হবে, তাহলে এখানে আমি লিখবো মাইনাস ওয়ান, গুণ করলাম minus four, right hand side PROVED, প্রমাণিত, প্রমাণিত। কারো কি বুঝতে অসুবিধা হলো? পারবে না সবাই? আচ্ছা, এই জাতীয় প্যাটার্নের অঙ্কগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবা, ওকে? আচ্ছা, এবার দেখো নেক্সট তম pattern, minus one plus root over minus three to the power four, সেমভাবে শুধু এখানে minus two the power four equal to minus 16, এটা আসে। তাহলে দেখো তো এখানে পদ সংখ্যা কত? ফোর, পাওয়ার সংখ্যা, সরি এখানে পাওয়ার সংখ্যা আছে ফোর, এখানে কত আছে? পাওয়ার সংখ্যা কত আছে? ফোর। এবং অঙ্কের প্যাটার্ন সব সেম, শুধু প্লাস মাইনাসের ডিফারেন্স। এই ধরনের প্যাটার্নে কিন্তু আমরা একটা সূত্রই জানি, যে আমরা জানি সলিউশনে আসো, সূত্র জানি, কি জানি স্টার্টিংয়ে লিখে দেওয়া আছে। আচ্ছা, ওমেগা সমান লেখা যায় হচ্ছে half into minus one plus root over minus three, এবং আর একটা সূত্র জানি কি, ওমেগা স্কোয়ার সমান হাফ ইন্টু মাইনাস হচ্ছে থ্রি। এটা আমরা কিন্তু রুলস জানি। আচ্ছা, এখন দেখো টু দ্বারা ওমেগা গুণ করলে two omega minus one plus root over minus three, two দ্বারা গুণ করলে two omega square minus one minus হচ্ছে রুট ওভার থ্রি। তাহলে আমরা এই দুইটা মান কিন্তু আমরা বের করে নিলাম। এটা লেফট হ্যান্ড সাইড আছে, রাইট হ্যান্ড সাইড করতে বলছে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডটা এখানে লিখে ফেলবো, left side minus one plus root over minus three to the power four দেওয়া আছে, minus one minus three to the power কি দেওয়া আছে? ফোর দেওয়া আছে। তাহলে আমরা এই মানটা কিন্তু এখানে আমরা পেয়ে গেছি। এর মানটা আছে কত? টু ওমেগা পাওয়ার হচ্ছে ফোর, এর মানটা কিন্তু আমরা এখানে পেয়ে গেছি two omega square to the power হচ্ছে four, two cap four, to the power four চাপো, তাহলে দুইয়ের উপর ফোর চাপলে চারটা দুই, দুই গুণন দুই গুণন দুই গুণন দুই, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো omega to the power four, ষোলো ওমেগা টু the পাওয়ার চার দুগুণ এইট, ষোলো কমন now. Omega to the power ফোরকে ভাঙাও, তাহলে কি হবে? Omega cube into omega, one into omega, তাহলে ওমেগা হবে। তাহলে আমি এখানে ওমেগা, ওমেগা টু the পাওয়ার এইটকে ভাঙাও, omega cube omega cube omega square, তার মানে ওমেগা স্কোয়ার। আমি এখানে লিখে ফেলবো omega square, 16 omega plus omega square মানে মাইনাস ওয়ান, গুণ করলে minus one, minus 16, right hand side প্রমাণিত।
কারো কি বুঝতে অসুবিধা আছে? পারবে না সবাই? আচ্ছা, যদি এখানে ফোরের জায়গা এখানে ফাইভ থাকতো, তাহলে দুটোই ফাইভ হতো, খালি ফাইভ দিয়ে ক্যালকুলেশন করতাম। যদি সেভেন থাকতো, তাহলে সেভেন দিয়ে এখানে সেভেনে ক্যালকুলেশন করতাম, যেটা হবে সেটা অ্যান্সার আসবে, ঠিক আছে? তা আজকের লেকচারটা এই পর্যন্ত থাকবে। নেক্সটতম লেকচার দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।